Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে চারটে ছেচল্লিশ। আমি উঠেছি চারটের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে, ডাল টাল রান্না হয়ে গেছে। এদিকে দেখো ভাতটা হয়ে যাবে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে। হবে হচ্ছে উচ্ছে আলু দিয়ে করবো। এই যে অনেকটা উচ্ছে রয়ে গেছিলো, ওই জন্য উচ্ছে আলু দিয়েই করবো। তো চলো দেখতে থাকো, সবাই যাক মাছগুলো ভেজে নিই। দেখো মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। দেখো জল দিয়ে দিলাম, এবার ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। দেখো আমার এই যে মাছের ঝোলটা হয়ে গেছে। তো এখানে সব খাবার দাবার গুছিয়ে রাখলাম, এই যে। আর ডাল, এই যে ডাল তোমাদের দেখিয়েছি কিনা মনে নেই, এই যে ডাল। আর এটা সোনা বাবার মাছ ভাজা, এই যে। তো রান্না তো আমার হয়ে গেল। এবারে এই বাসন টাসনগুলো মাজবো, এগুলো মেজে পরিষ্কার টরিষ্কার করে একবারে তোমাদের দেখাচ্ছি। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার। তো এবার আমি স্নান করতে যাব। তো চলো স্নানটা করে আসি, তারপরে কথা হবে। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, দাঁড়াও তোমাদের দেখা। তো চলো আমি স্নানটা করে আসি, তারপরে কথা হবে। দেখো রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। রেডি। আজকে ওর অন্য রেনকোট পরেছে দেখো।
তো বৃষ্টি হচ্ছে, তো রিক্সা কাকু একটু পাঁচ দশ মিনিট পরে আসবে বলেছে, তো পাঁচ মিনিট অলরেডি হয়ে গেছে, ছয় সাত মিনিট চলছে। তো চলো একটু পরেই চলে আসবে, তো পরে কথা হচ্ছে, এখনের মতো টাটা। দেখো সোনা বাবাকে তো স্কুলে দিয়ে চলে আসলাম। বৃষ্টিটা এখন একটু কমই আছে, মানে হচ্ছেই না, এক দু ফোঁটা মতো পড়ছে। আর আমি দেখো চিজ ব্রেড নিয়ে নিয়েছি, আজকাল পিনাট বাটার দিয়ে নিয়ে এই যে চিজ দিয়েছি, আর নিচে একটা আগের একটা স্লাইস চিজ ছিল, সেই চিজ ব্রেড নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই, তারপরে কথা হবে। এখানে দেখো একটা নাইটি মেলে রেখেছি শুকানোর জন্য এভাবে। তো চলো, তো পরে আবার কথা হচ্ছে। দেখো তো সোনা বাবা তো স্কুল থেকে চলে টলে এসছে, চলে এসে ওর স্নান খাওয়া সমস্তটা হয়ে গেছে। এবার আমি খেয়ে নেবো, ওর বাবাও খেয়ে নিয়েছে। এবার আমার খাওয়ার পালা, খেয়ে নেবো। খেয়ে দিয়ে এবার মানে কালকে রান্নাটা কাটবো। কালকে রান্না তেমন কিছু করতে হবে না, আজ রাতে রুটির জন্য কিছু করতে হবে না, রুটিটা করতে হবে খালি। ওই রুটিটা করবো আর দেখি কী রান্না করি, সেটা কাটলেই হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। আমার গুছিয়ে রাখলে তোমরাই দেখেছো অনেকটা সুবিধা হয় আমার, আর সন্ধ্যেবেলাটা অনেকটা ফাঁকা থাকে। চলো পরে কথা হচ্ছে, খেয়ে দেয়নি।
দাঁড়া, এটাকে ঠিক হয়নি এখন, দাঁড়া আগে। এই বৃষ্টির মধ্যে তো ঘুরতে যায়।
আরে তো প্যান্ট প্যান্ট ভিজবে না কিছু, তোর তো রেনকোট পরে আছিস,
শর্টকাট দিতে বসছিস।
ভালো করে ধরে বসো। হ্যাঁ টাটা। দেখতে সোনা বাবা পড়তে চলে গেল। তো চলো পরে আবার কথা হচ্ছে।
চিন্তায় করে মাঝে মাঝে।
গুড ইভিনিং। দেখো চলে এসেছি কিচেনে, এসেই আগে ও কফি খেয়ে নিয়েছে বানিয়ে, মাকে লিকার চা দিয়ে দিয়েছি, মা চা খাবে, আমিও নিলাম।
আমি তো জানি কে ফোন করেছিল, শুধু নতুন করে একটা অশান্তির ভয়ে বলছি না, কিন্তু মুনিয়া যদি বলে দেয় মিথ্যে পেঁচাল কি করবো এখন?
এই দেখো, তো চলো কফিটা খাই, তারপরে কথা হবে।
বাড়িতে আমি অনেকবারই বলতে চেয়েছিলাম, কিন্তু আমি স্কোপটা পাইনি।
দেখো কফি তো খাওয়া হয়ে গেছে, কফি টফি খেয়ে বাসন কোসন ধোয়া টোয়া হয়ে গেছে, সোনা বাবা পড়েও চলে এসছে, এসে ওর খাওয়া দাওয়াও হয়ে গেছে।
মায়ের সামনে বলতেও চাইছিলাম না।
এবার এখন এখানে কি করবে, এটা দেখো lote মাছ, এটা আমি দুপুরবেলা ম্যারিনেট করে রেখেছিলাম, এই নুন, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন পেস্ট,
তুমি এখন যাবে দাদি?
এখন কি করে যাবো রে মা?
তোমার আর কি দিয়েছি,
যেতে পারবো বাবা,
পাতিলেবুর রস, এই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে ব্যাটার গুলেছি দেখো, ময়দা, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়োটা দিয়েছি, বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই নেই।
তা হলেও মেয়ে যখন তার ভালোবাসার মানুষকে চিরকালের জন্য হারাতে চলেছে, সেটা তো ওরা জানে।
আমার তাওয়াটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে নিই, দাঁড়াও। দেখো তেল দিয়ে দিলাম। তো ময়দা, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, যেহেতু আমার বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই নেই তাই আমি একটু চালের গুঁড়ো দিয়েছি, একটু কাদা রসুন পেস্ট, নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে ফেটিয়ে নিয়েছি ব্যাটারটা।
যাক, তবুও খবরটা যখন পেয়েছি না গিয়ে তো থাকতে পারলাম না। জানি না কি যে এই দুর্বল প্রাণ
দিয়ে দেখো একটু ঘন ঘন করে ফেটিয়েছি।
যেই কেন
দেখো ওর মধ্যে তিনটে মাছও দিয়ে দিয়েছি। এবার মাছগুলো এর মধ্যে ড্যাপ ট্যাপ করে, ও একটা ডিম দিয়েছি, সরি ডিমটা দিয়ে বলতে ভুলে গেল, ডিম দিয়েছি এর ভিতরে।
সেই মেয়েটা
তো এটা আবার lote মাছের চপ বা চপই বলতে পারো, গোটা গোটা মাছ রয়েছে।
আরেকটা মেয়ের জীবনটা সুন্দর করে দিতে চলেছে।
তো এটা ভাজবো। তো তেলটা গরম হয়েছে, আমি এদিকে চিমনিটা চালিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, আমি কমিয়ে দিলাম।
শুরু করেনি বাপি,
তো এবার দিয়ে দেবো। দেখো এবার আমি দিয়ে দেবো, কড়াইটা বন্ধ কমিয়ে দিলাম,
এই মুহূর্তে আমাদের ডিভোর্সটা হওয়া খুব দরকার বাপি।
ধ্রুব কি এমন কোনো ইঙ্গিত দিয়েছে?
পাহাড়ের প্রকৃত পরিচয় নিজের কাছে থাকা দরকার।
জানিস মা, তোর এই দিকটার জন্য আমি নিজেকেও খুব কম অপরাধী ভাবি না। আমি তো বাবা তো আমার সোনা।
জানো বাপি,
ভালো করে ফ্রাই হয়ে যাক।
পৃথিবীতে যে দুজনের একসঙ্গে থাকার কথা তারাই শেষ পর্যন্ত একসঙ্গে থাকে।
দেখো এক পাশটা একটু হালকা লাল হয়েছে, আমি উল্টে দিয়েছি, আবার উল্টে দেবো, মানে অনেক লো আছে করে আমি ভেজে ভেজে নেব। দেখো এই যে বানিয়েছি, সব খাওয়া হয়ে গেছে। লাস্ট লাস্টের তেলটা কমে গেছে, তো ওই জন্য একটু ভেঙে ভেঙে যাচ্ছে। তো গোটা গোটাগুলো দিয়ে দিয়েছি গরম গরম ভেজে ভেজেই দেখা দেখা যাই হোক। তো এই যে বানিয়েছি
এখানে এসে একটু বসো।
এবং এভাবে শুধু বেকিং সোডা বা বেকিং পাউডার নেই বলে একটু ইয়ে হয়ে গেছে, মানে খোলেনি ব্যাপারটা। যেগুলো বেশ গোটা গোটা হয়েছে, মানে ভালো ব্যাটারটা লেগে লেগে রয়েছে, সেগুলো দিয়ে দিয়েছি।
আজ আমাদের দুজনকে জিজ্ঞেস করবো।
তো চলো খাই, তারপরে আবার কথা হবে। দেখো এদিকে হয়ে গেল, এই যে আর হয়েই যাচ্ছে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।